একটা ছোট্ট স্টেশন, নাম কামারকুন্ডু। রাতের অন্ধকারে জায়গাটা যেন মৃত হয়ে আছে। কলেজ পড়ুয়া রাহুল ট্রেন থেকে নামল। চারপাশে এমন নীরবতা যেন বাতাসও কথা বলা বন্ধ করে দিয়েছে। হঠাৎ এক বুড়ো চাওয়ালা সামনে এলো, হাতে কাঁপতে কাঁপতে একটা ছোট্ট লণ্ঠন। সে ধীরে বলল, বাবা, এই স্টেশনে রাত কাটিও না। রাহুল অবাক হয়ে চারপাশে তাকাল। ফাঁকা প্ল্যাটফর্মে শুধু কুয়াশা আর ভাঙা বাতি কাঁপছে। ঠিক তখনই এক কুকুর ভয়ে ছুটে গেল, লেজ গুটিয়ে যেন কোনো অদৃশ্য ছায়া থেকে পালাচ্ছে। ঠিক সেই মুহূর্তে দেখা গেল সাদা শাড়ি পরা এক মেয়ের অবয়ব চুপচাপ দাঁড়িয়ে আছে ট্র্যাকের ধারে। রাহুলের বুক কেঁপে উঠল, চোখ বড় বড় হয়ে গেল। মেয়েটি ধীরে ধীরে এগিয়ে আসতে লাগল। চুলে ঢাকা মুখ, কুয়াশায় তার ছায়া নড়ছে। পুরো প্ল্যাটফর্ম কুয়াশার সাগরে ডুবে গেল। কোনো শব্দ নেই, শুধু নিস্তব্ধতা। হঠাৎ যেন স্মৃতির পর্দা খুলে গেল। এই মেয়ে একদিন ট্রেনে চাপা পড়েছিল, বিশ্বাসঘাতকতার শিকার হয়েছিল। রাহুলের চোখের সামনে ট্র্যাকের উপর লাল দাগ ভেসে উঠল, যেন রক্ত এখনও শুকোয়নি। মেয়েটি এবার মাথা তুলল, তার চোখ লাল আগুনের মতো জ্বলছে। ভয়ে রাহুল দৌড়াতে লাগল। কুয়াশা যেন তাকে গিলে ফেলছে। চাওয়ালা লণ্ঠন উঁচু করে চেঁচিয়ে উঠল, দৌড়াও বাবা, বাঁচো! কিন্তু চারদিক তখন কেবল কুয়াশা আর অন্ধকারে ডুবে গেছে। হঠাৎ ঘড়ির কাঁটা বারোটা বাজালো, আকাশে বিদ্যুৎ কাঁপল। সেই সময় রাহুলের পাশে এসে বসল তার বন্ধু অমিত। দুজনই ভয়ে বেঞ্চে গুটিসুটি মেরে বসে রইল। হঠাৎ আবার কুয়াশার ভেতর থেকে ভেসে এলো সেই মেয়েটি। তার পা মাটিতে ছুঁই না, যেন ভেসে যাচ্ছে। অমিত কাঁপা গলায় ফিসফিস করে বলল, না, আমি তোকে মারিনি, আমি তোকে ফেলে যাইনি। মেয়েটি তার লাল চোখ তুলে সরাসরি আঙুল দেখালো অমিতের দিকে। কুয়াশা যেন সেই আঙুলের সাথে ঘুরছে। অমিতের গায়ে জামা লাল হতে শুরু করল, মুখে জমল আতঙ্ক। হঠাৎ সে মাটিতে লুটিয়ে পড়ল। নিস্তব্ধ প্ল্যাটফর্মে তার শরীরের কষে ছড়িয়ে গেল রক্ত। রাহুল চেঁচিয়ে উঠল, থামো, দয়া করো! কিন্তু ভূতের চোখ তখনও আগুনের মতো জ্বলছে। হঠাৎ মেয়েটির মুখ নরম হয়ে এলো, চোখ থেকে টপ টপ করে অশ্রু গড়িয়ে পড়ল। তার রাগ মিলিয়ে গেল, আর কুয়াশার ভেতর দিয়ে ধীরে ধীরে মিলিয়ে গেল তার অবয়ব। সকালবেলার আলো আসতে শুরু করেছে, কিন্তু রাহুল নিজের জামায় রক্ত দেখে হতভম্ব হয়ে গেল। মনে হল সেই বুঝি অপরাধী। সূর্য উঠতেই স্টেশন আবার শান্ত হয়ে গেল। পাখিরা উড়ে গেল আকাশে। গ্রামবাসীরা চায়ের দোকানে দাঁড়িয়ে বলাবলি করতে লাগল, কাল রাতে ওর ছায়া দেখা গেছে। আর রাত নামতেই আবার প্ল্যাটফর্ম ফাঁকা হয়ে গেল। এক কোণে ফিকে আলোয় দাঁড়িয়ে রইল সেই মেয়েটির ছায়া।